আসসালামু আলাইকুম, সবাইকে Teaching Home এর পক্ষ থেকে স্বাগতম। পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়, দক্ষিণাঞ্চল, খুলনা। পদের নাম পোস্টাল অপারেটর। অনুষ্ঠিত পরীক্ষা ষোলো ছয় দুই হাজার তেইশ। এক নম্বর square minus x minus thirty by square minus thirty six এর লঘিষ্ঠ রূপ কোনটি? X plus five by x plus six. Square minus root two x plus one equal zero হলে x plus one by x সিক্সের মান কত? Zero. Four square minus two হতে কত বিয়োগ করলে রাশিটি পূর্ণবর্গ হবে? Minus one by four square. এক ব্যক্তি তার স্ত্রীর চেয়ে পাঁচ বছরের বড় এবং তার স্ত্রীর বয়স তার ছেলের বয়সের পাঁচ গুণ। ছয় বছর পর ছেলের বয়স চোদ্দ হলে লোকটির বর্তমান বয়স কত হবে? পঁয়তাল্লিশ বছর। Log x one by b one equal minus four হলে এক্সের মান কত? থ্রি। এ ও বি কেন্দ্র বিশিষ্ট বৃত্তদ্বয় ও বিন্দুতে স্পর্শ করলে এ ও বি এর মান কত? সরল কোণ। এ বি সি ডি রম্বসের এ বি সি ইকুয়াল একশো বিশ ডিগ্রি এবং ও ই এ বি হলে এ ও ই কত? ষাট ডিগ্রি। দুইটা পনেরো মিনিটের সময় ঘন্টা কাটা মিনিটের কাটা মধ্যবৃত্ত কোণ কত? বাইশ ওয়ান বাই টু ডিগ্রি। পাঁচ একক ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের কেন্দ্র হতে একটি জ্যা এর লম্ব দূরত্ব চার একক হলে জ্যায়ের দৈর্ঘ্য কত? ছয় একক। লগ টেন জিরো দশমিক জিরো জিরো ওয়ানের কত? Minus three. দুটি সংখ্যার অর্ধেকের যোগফল একান্ন, তাদের পার্থক্য এক চতুর্থাংশ সমান তেরো। বৃত্ত সংখ্যাটি কত? সাতাত্তর। এক এক দুই তিন পাঁচ আট ধারাটির এগারোতম পদ উননব্বই। Square minus y square x cube minus y cube x four plus square y square plus y cube রাশিগুলোর গসাগু কত? ওয়ান। টাকায় ছয়টি লেবু ক্রয় করে টাকায় পাঁচটি লেবু বিক্রয় করলে লাভের হার কত? বিশ পার্সেন্ট। একটি আয়তাকার বাগানের ক্ষেত্রফল চারশো বর্গমিটার এবং প্রস্থ ষোলো মিটার। বাগানের পরিসীমা কত মিটার? বিরাশি metre. Do or die, make it simple, without doing you will die.
What is the adjective form of the word people? Populous. What is the feminine gender of the word view? Billy. What is the plural form of the word chill? Chills. Which one is example and indefinite pronoun? Nobody. Turn the sound of the radio down. Mahbuba began to lay Sheila in anger about. I have no pen. Here the word no is. সঠিক উত্তর হবে adjective. The phrase do factor is from the language Latin. When he came I star. Here the underline clause is an example of adverbial clause. We ought to have saved your environment, make it possible your environment ought to have been saved. What is the study of religion is called? Theology. A person far from national prejudice looking at the world as his own is called cosmopolitan. The synonym for obedient, stubborn. An antonym of vertex is throw. Choose the correct spelling. Sovereignty. The man said, "Good morning, my friend." The man wished his friend good morning. Doing your work along the beach, we notice the shifting reflection on the surface of the water, undulating. The Romantic age is English literature began with the publication of Preface to Lyrical Poetry, who was written by Buffon? Ben Jonson. মোজাম্বিকের রাজধানীর নাম কি? মাপুতো। নেপোলিয়ন বোনাপার্টের জন্মস্থান কোথায়? কর্সিকা। সংস্কৃতি বিপ্লব কোথায় সংঘটিত হয়? চীন। বিশ্বের তামাক মুক্ত দিবস কোনটি? একত্রিশে মে। প্রশান্ত মহাসাগরের আকৃতি কী রূপ? ত্রিভুজের মতো। বাংলাদেশ ডাক বিভাগের সার্কেল কয়টি? পাঁচটি। বাংলাদেশ সংবিধানের অভিভাবককে? Supreme court.
নিকারাগুয়া কোন দেশের অন্তর্গত? উত্তর আমেরিকা। বাংলাদেশের প্রথম টেস্টে কোন ক্রিকেটার শতরানের অনবদ্য ইনিংস খেলেন? বুলবুল। কোনটি আয়তনের দিক দিয়ে বৃত্তের মুসলিম প্রধান দেশ? কাজাখস্তান। বাপু কার উপাধি? মোহনদাস করমচাঁদ গান্ধী। বাংলাদেশের দ্বিতীয় সাবমেরিন কেবল ল্যান্ডিং স্টেশন কোথায়? কুয়াকাটা, পটুয়াখালী। বাংলাদেশের সর্বশেষ কততম জনশুমারি অনুষ্ঠিত হয়? ষষ্ঠ। কোন প্রকল্পের মাধ্যমে রোহিঙ্গাদের ভাষাঞ্চলে বসবাসের উপযোগী করে তোলা হয়? আশ্রয়ন তিন। বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট কোথায়? ফরিদপুর। সদ্যজাত শব্দের শুদ্ধ সন্ধিবিচ্ছেদ কোনটি? সদ্যযোগজাত। পূর্বাশা পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঞ্চয় ভট্টাচার্য। কোনটি বাগধারা বুঝায়? শিরে সংক্রান্তি। নিচের কোন বানানগুচ্ছ সবগুলো বানানে অশুদ্ধ? নিক্ষণ, শুষ্ক, অনুদ্ধ। সূক্ত পদাবলীর জন্য বিখ্যাত রামপ্রসাদ সেন। মধ্যযুগে বাংলা সাহিত্য কোন ধর্মপ্রচারকের প্রভাব অপরিসীম? শ্রী চৈতন্যদেব। চর্যাপদ কত সালে আবিষ্কৃত হয়? উনিশশো সাত সালে। কেপান্ত ক্ষান্ত হও হেরি দীর্ঘ পথ কার লেখা? কৃষ্ণচন্দ্র মজুমদার। পরাগলি মহাভারত খ্যাত গ্রন্থের অনুবাদকের নাম কি? কবীন্দ্র পরমেশ্বর। সন্ধিসাধিত শব্দ পরস্পর কোন ধরনের সন্ধি দৃষ্টান্ত? নিপাতন সিদ্ধ সন্ধি। নিচের কোন সন্ধিটি নিপাতন সন্ধি? পরপর পরস্পর। চৌহদ্দি শব্দটি কোন কোন ভাষা শব্দ মিলে হয়েছে? সংস্কৃতি প্লাস আরবি। টিটা খালা ইত্যাদি কোন পদকে নির্দেশ করে? পদাশ্রিতি নির্দেশ। উপসর্গের সঙ্গে প্রত্যয়ের পার্থক্য। উপসর্গ থাকে সামনে, প্রত্যয় থাকে পিছনে। দিয়াশিনী কথাটির অর্থ কি? দেবকন্যা। কোনটি ধনাত্মক শব্দের উদাহরণ? টুপটাপ। ভক্ত শব্দের বিপরীত শব্দ কোনটি? গুহ। বাংলা কৃত প্রত্যয় সাধিত শব্দ কোনটি? মোড়ক। সন্ধ্যা ভাষা কোন সাহিত্যকর্মের সঙ্গে যুক্ত? চর্যাপদ। বাংলাদেশের গ্রাম থিয়েটারের প্রবর্তক কে? সেলিম আল দীন।